Hello guys, the learning place চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের নবম শ্রেণীর নব নব সৃষ্ট গল্পটি করাবো। এই গল্পটি শুরু হওয়ার আগে তোমাদের আমি কিছু বলবো। দেখো, নব নব সৃষ্ট, নব নব সৃষ্ট মানে কি? নব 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 সৃষ্ট মানে হচ্ছে নতুন নতুন সৃষ্টি। কিসের সৃষ্টি? না শব্দের সৃষ্টি। সৈয়দ মুজতবা আলীর লেখা নব নব সৃষ্ট এই প্রবন্ধটি পড়লে আমরা আমরা বুঝতে পারবো নতুন নতুন শব্দ কিভাবে সৃষ্টি হয়, কিভাবে শব্দগুলো সমৃদ্ধ হয়, আবার কিছু শব্দ কালের স্রোতে হারিয়ে যায়। সব কিছুই জানবো এই গল্পটা পড়লে। আর আগেই জেনেছি আমরা এটা কোথা থেকে নেওয়া হয়েছে। নবনব সৃষ্ট প্রবন্ধ মূল গ্রন্থটির নাম হলো চতুরঙ্গ। তোমরা বেশ কিছু নোট বই বা অন্য জায়গায় দেখেছো মামদো মামদোর পুনর্জন্ম লেখা। এটা কি মানে মামদোর পুনর্জন্ম। চতু চতুরঙ্গ একটা নোট বই বা মূল গ্রন্থের মধ্যে অনেক অনেকগুলো প্রবন্ধ ছিল, তার মধ্যে একটা প্রবন্ধ নাম হচ্ছে মামদোর পুনর্জন্ম। সেই প্রবন্ধটা অনেকটা বড় ছিল, যেটা আমরা কাটছাট করে ছোট করে তোমাদের এই পাঠ্য বইয়ে দেওয়া হয়েছে। তার নাম ছিল মামদোর পুনর্জন্ম। বুধে থেকে এর নাম হয়েছে নবনবশিষ্ট। এই নবনবশিষ্ট প্রবন্ধটা তোমাদের যদি বলা হয় যে কোথা থেকে নেওয়া হয়েছে, তোমরা তাহলে নিঃসংকোচে লিখবে যে এটা চতুরঙ্গ প্রবন্ধ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে বা চতুরঙ্গ চতুরঙ্গ থেকে নেওয়া হয়েছে। ভুল করেও কাব্যগ্রন্থ লিখবে না, কারণ কাব্যগ্রন্থ মানে হচ্ছে কবিতার বই, আর কবিতার বই এটা নয়। তাই তোমরা লিখবে গ্রন্থ অথবা প্রবন্ধ। চলো এবার আমরা পাঠ্য বইটা শুরু করি। সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল। আত্মনির্ভরশীল মানে হচ্ছে নিজের ক্ষমতার উপর ভরসা করে যে। তাহলে সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল। স্কুলের পরীক্ষায় বেশিরভাগই স্কুলে তোমাদের এই প্রশ্নটা বারবার আসে যে সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল কেন? আত্মনির্ভরশীল বলতে কী বোঝায়? না যারা নিজেদের কাজ নিজেরা করতে পারে তাদেরকেই বলা হয় আত্মনির্ভরশীল। যেমন ধরো আমরা উদাহরণ দিতে পারি কোভিড, করোনা ভাইরাস, এগুলো আমরা কিন্তু বলতেই পারি। এগুলো এরা কি না নিজেদের কাজ নিজের, এটা হচ্ছে আত্মনির্ভরশীল। পরে কি বলেছে আরও কিছু আমরা বিস্তারিত জানবো যদি পরেরটা পড়ি। কোনো নতুন চিন্তা, অনুভূতি কিংবা বস্তুর জন্য নবীন শব্দের প্রয়োজন হলে সংস্কৃত ধার করা ধার করার কথা না ভেবে আপন ভাণ্ডারে অনুসন্ধান করে। এমন কোনো ধাতু বা শব্দ যেখানে আছে কি আছে কি না যার অসামান্য অদল বদল করে কিংবা পুরনো ধাতু নিয়ে নবীন শব্দটি নির্মাণ করা যায় কি না। সংস্কৃত শব্দের ক্ষেত্রে কখনো কোনো শব্দের যদি প্রয়োজন হয়, তারা প্রথমেই কী করে না, তারা নিজেদের ভাণ্ডারে থেকে শব্দ নেওয়ার চেষ্টা করে, সেখান থেকে এ আছে কি না সেটা আগে তারা জানার চেষ্টা করে। তার অর্থ অবশ্যই এই নয় যে সংস্কৃত কস্মিনকালেও বিদেশি কোনো শব্দ গ্রহণ করেনি। তা বলে তারা যে কোনো বিদেশি শব্দ গ্রহণ করেনি তার কথা কিন্তু এমন নয়, নিয়েছে, তারা নিয়েছে, কিন্তু তার পরিমাণ এতই মুষ্টমীয়। মুষ্টমীয় মানে এক মুঠো পরিমাণ, মানে একদম সামান্য মুষ্টমীয় যে সংস্কৃতকে স্বয়ংসম্পূর্ণ ভাষা বলতে কারোর কোনো আপত্তি থাকার কথা নয়। তাহলে তারা এতটাই অল্প নেয়, তাই তাকে যে স্বয়ংসম্পূর্ণ ভাষা বলে। প্রাচীন যুগের সব ভাষাই তাই, প্রাচীন যুগের সব ভাষাই কিন্তু স্বয়ংসম্পূর্ণ। কী কী ভাষা? হিব্রু, গ্রিক, আবেস্তা এবং ঈষৎ। পরবর্তী যুগে আরবি আত্মনির্ভরশীল এবং অধিকাংশ ক্ষেত্রেই স্বয়ংসম্পূর্ণ। তাহলে এই যে ভাষাগুলো, এরাও কিন্তু, এদেরকেও কিন্তু আমরা স্বয়ংসম্পূর্ণ ভাষা বলতে পারি। বর্তমান যুগে ইংরেজি ও বাংলা আত্মনির্ভরশীল নয়। বলছে এই যে বর্তমান যুগে বাংলা ইংরেজি কিন্তু আত্মনির্ভরশীল নয়। আমরা প্রয়োজন মতন এবং অপ্রয়োজনে ভিন্ন ভিন্ন ভাষা থেকে শব্দ নিয়েছি নিয়েছি এবং নিচ্ছি। বলছে আমরা বাংলা ও সংস্কৃত ভাষা যখন আমরা ব্যবহার করি, প্রয়োজন মতন কিন্তু আমরা কিছু দেশি কিছু বিদেশি শব্দ, এই শব্দও কিন্তু এই ভাষার মধ্যে ব্যবহার করে থাকি। পাঠান মোগল যুগে আইন আদালত, খাজনা খারিজ নতুন রূপে দেখা দিল বলে আমরা আরবি ও ফার্সি থেকে প্রচুর শব্দ গ্রহণ করেছি। তাহলে মোগল পাঠান যুগে যখন আইন আদালত, খাজনা খাজনা খারিজ, খারিজ মানে বাতিল করে, যখন বাতিল করে দিয়েছে তারা তখন আরবি ও ফার্সি থেকে প্রচুর শব্দ সংগ্রহ করেছে। পরবর্তী যুগে ইংরেজ থেকে ইংরেজির মারফতে অন্যান্য ভাষা থেকে নিয়েছি ও নিচ্ছি। তাহলে মারফত মানে কি? মারফত মানে মধ্যস্থতা। বলছে পরবর্তী যুগে ইংরেজি ও ইংরেজি যে ভাষা আছে সেখান থেকে আমাদের যে মাঝ বরাবর সেখান থেকে আমরা অনেক ভাষা নিয়েছি। এবার আমরা পরের পৃষ্ঠায় যাব। বিদেশি শব্দ নেওয়া ভালো না মন্দ সেই প্রশ্ন অবান্তর। অবান্তর মানে অপ্রধান বা অপ্রাসঙ্গিক কথা। নিয়েছি এবং এখনও সজ্ঞানে আপন খুশিতে নিচ্ছি এবং শিক্ষার মাধ্যমরূপে ইংরাজিকে বর্জন করে বাংলা নেবার পর যে আরও প্রচুর ইউরোপীয় শব্দ আমাদের ভাষায় ঢুকবে সেই সম্বন্ধে কারোর কোনো সন্দেহ নেই। তাহলে এই যে শিক্ষার মাধ্যমে যে ইংরাজি শব্দ যে আমরা ব্যবহার করি বা বাংলা শব্দ ব্যবহার করি, এর মধ্যে যে আরও অনেক শব্দ ঢুকবে, তার যে ঢুকবে তার উপর কোনো কিন্তু সন্দেহ নেই। যেমন আলু, কপি আর রান্নাঘর থেকে তাড়ানোর মুশকিল, বিলেতি ওষুধ আর সকলের খান। তাহলে বলছে আলু, কপি এই আনাজগুলোর নাম কি কোনো পরিবর্তন করা যাবে? এগুলো রান্নাঘর থেকে পরিবর্তন করা যাবে না। তাহলে এগুলোও কিন্তু আমাদের কিন্তু ভাষায় বলেছে, বলছে এগুলো যেমন তাড়ানো যাবে না। ভবিষ্যতে আবার নতুন নতুন ওষুধ খাবেন বলেই মনে করেন। এই দুই বিদেশি বস্তুর ন্যায় আমাদের ভাষাতে বিদেশি শব্দ থেকেই যাবে, নতুন আমদানি বন্ধ করা যাবে না। তাহলে আলু কপি কিন্তু আমাদের এটা একটা বিদেশি শব্দ, এই ভাষার কিন্তু কোনো পরিবর্তন করা যাবে না। আরও অনেক কিন্তু বিদেশি শব্দ আছে যেগুলোর কোনো মানে যেটার কোনো আমদানি বন্ধ করা যাবে না, সেটা হবে। পৃথিবীতে কোনো জিনিসই সম্পূর্ণ অসম্ভব নয়। তাহলে আমরা যদি কিছু চেষ্টা করি তাহলে কিন্তু সেটা সম্ভব হবে। বলছি যদি আমরা শুধু যদি ভাবি যে কোনো ভাষা নেব না, তাহলে কিন্তু আমরা সেটা পারবো। তাই বলছি পৃথিবীতে কোনো জিনিসই সম্পূর্ণ অসম্ভব নয়। অনন্ত চেষ্টা করাটা সম্ভব নাও হতে পারে। বলছি চেষ্টা করাটা নাও সম্ভব হতে পারে। হিন্দি উপস্থিতেও সেই চেষ্টাটা করেছে বহু সাহিত্যিক হয়েও হয়ে বহু সাহিত্যিক উঠে পড়ে লেগেছে হিন্দি থেকে আরবি, ফার্সি এবং ইংরাজি শব্দ তাড়িয়ে দেওয়ার জন্য। তাহলে বলছে কি বহু সাহিত্যিকরা চেষ্টা করেছে হিন্দি উপস্থিত করে করে হিন্দি, আরবি, ফার্সি ভাষা, ইংরেজি ভাষা বাতিল করে দেওয়ার। চেষ্টা করার ফল আমি হয়তো দেখে যেতে পারবো না। বলছে এই যে তারা চেষ্টা করছে এটা হয়তো আমি দেখে যেতে পারবো না। আমার তরুণ পাঠকেরা নিজস্বই দেখে যাবে। বলছে আমার যে নতুন নতুন পাঠক আছে তারা নিশ্চয়ই এটা দেখবে। ফল যদি ভালো হয় তখন তারা তা তাড়া না করে চেষ্টা করে দেখবেন। বলছে ফল যদি যদি ভালো করে তোমরা যদি চেষ্টা করো তাহলে সেটা দেখবে কি যদি ভালো হয় তাহলে কি এই ভাষা তখন ভাববে যে এই ভাষাটা পরিবর্তন করে নতুন কিছু ভাষা আনার জন্য। বলা বাহুল্য রবীন্দ্রনাথ স্বচ্ছন্দে লিখেছেন আব্রু দিয়ে, ইজ্জত দিয়ে, ইমান দিয়ে, রক্ত, বুকের রক্ত দিয়ে। তাহলে এই প্রশ্নটা তোমাদের আসে যে আব্রু দিয়ে, ইজ্জত দিয়ে, ইমান দিয়ে, বুকে বুকে রক্ত দিয়ে, এটা কার লেখা? না রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তাহলে তোমাদের না তোমাদের তোমাদের জানার সুবিধার্থে আমি বলি যে এই যে কথাটা, এই কথাটা কর্তার ভোট গল্পে রবীন্দ্রনাথ লিখেছিলেন। নজরুল ইসলাম ইন ইনকিলাব ইনকিলাব নয় ইনকিলাব ইনকিলাব নয় এবং শহীদ শব্দ বাংলায় ঢুকিয়ে দিয়েছে।
শহীদ মানে কি মহান উদ্দেশ্যে আত্মত্যাগ, আর ইনকলাব মানে বিপ্লবী দীর্ঘ জীবন হোক। এই দুই শব্দ বাংলায় প্রচলন শুরু করে বাংলার সকলের জনপ্রিয় আরেকজন কবি এটা লিখেছেন, কাজী নজরুল ইসলাম। বিদ্যাসাগর সাধু রচনায় বিদেশি শব্দ ব্যবহার করতেন না। বেনামিতে লেখা অসাধু রচনায় আজ চুটিয়ে আরবি ভাষা, আরবি ফার্সি ব্যবহার করতেন এবং বিদ্যা এবং বিদ্যাসাগর সাধু ভাষায় গদ্য রচনা করতেন না, তিনি বিদেশি শব্দ রচনা করতেন চলিত ভাষা, কিন্তু তিনি সেগুলো অসাধু ভাষায় লিখতেন। তাহলে যদি এখানে প্রশ্ন আসে কে চুটিয়ে আরবি শব্দ ব্যবহার করতেন, কে করতেন না হচ্ছে বিদ্যাসাগর। এটাও কিন্তু তোমাদের একটা শর্ট প্রশ্ন। আর অতিশয় নিষ্ঠাবান ব্রাহ্মণ পণ্ডিত হরপ্রসাদ হরপ্রসাদ বলছে অত্যন্ত নিষ্ঠাবান নিষ্ঠাবান পণ্ডিত পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী আরবি ফার্সি শব্দের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা আহাম আহাম্মুখী বলে মনে করতেন। আহাম্মুখী মানে হচ্ছে বোকামি বা মূর্খ বা নিবোধপনা। আর জিহাদ মানে হচ্ছে বলছে ধর্মযুদ্ধ বা তার বিরোধিতা করা। যারা বলতেন আরে বাংলায় আরবি ফার্সি আরবি ফার্সি ভাষার ব্যবহার করা যাবে না, তাই একথা যারা বলতেন, অর্থাৎ যারা আরবি ফার্সি বিরুদ্ধে জিহাদ বা যুদ্ধ ঘোষণা করেছিলেন, তাদের স্বয়ং পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় মূর্খ মনে করতেন। আলাপ ও হুতোম এই ভাষা বিশেষ উদ্দেশ্য নির্মিত হয়েছিল। এখানে প্রচুর স্কুলে তোমাদের এই প্রশ্নটা দেয়, আলাপ আলাপ ও হুতুম কি? তোমরা সবাই একটু লিখে নাও আলাপ আর হুতুম কি। আলাপ হচ্ছে আলাদের ঘরে দুলাল, প্যারিচাঁদ মিত্রের লেখা গ্রন্থ। আর হুতুম হচ্ছে হুতুম প্যাঁচার নকশায় কালী প্রসন্ন সিংয়ের লেখা। এই দুটো একদম বাংলায় ক্লাসিক্যাল রোমান রমণ্য রচনা এবং ব্যঙ্গ বিদ্যুৎ পাত্র গ্রন্থ। তার ভাষা তৈরি হয়েছে বিশেষ উদ্যোগে। সাধারণ বাংলার এই স্রোতে গা ঢেলে দেওয়া না দেবে না বলে তার উল্লেখ এই স্থলে নিষ্প্রয়োজন এবং হিন্দির বঙ্কিম স্বয়ং প্রেমে বলছে প্রেমচন্দ্র হিন্দিতে বিস্তার আরবি ফার্সি ভাষা ব্যবহার করেছেন। বলছে এই সাধারণ যে এই গ্রন্থগুলিতে যেমন বাংলা ভাষা লেখা হয়েছে, সাধারণ বাংলা ভাষা এই দিক থেকে হবে, বলছে এই দিক থেকে হবে না, তাই এটা সেভাবে বলা হয়নি, এই প্রসঙ্গ আমরা বাদ দিলাম।
হিন্দির বঙ্কিম স্বয়ং প্রেমেন্দ্র মিত্র। হিন্দির বলছে, এখানেও একটা আমাদের প্রশ্ন আছে, বলছে কি এই হিন্দির বঙ্কিমকে, হিন্দির বঙ্কিমকে না প্রেমেন্দ্র মিত্র? হিন্দির বঙ্কিম হচ্ছে প্রেমেন্দ্র মিত্র। এই স্থলে আরেকটি কথা বলে রাখা ভালো, ভাষা রচনা তার বিষয়বস্তুর ওপর নির্ভর করে। তাহলে ভাষার ভাষা বা রচনা কিসের ওপর নির্ভর করে? বিষয়বস্তুর ওপর, বিষয়বস্তুর ওপর নির্ভর করে। শঙ্কর দর্শনের আলোচনায় ভাষা সংস্কৃত শব্দবহুল হবেই হবেই। তাহলে শঙ্কর দর্শন কি? শঙ্কর দর্শন হচ্ছে একটি দর্শন বিষয়ক গ্রন্থ। সেটার ভাষা কেমন? না সেটার ভাষা হচ্ছে গাম্ভীর্যপূর্ণ লেখা। সেটার বিষয়বস্তু কি? না দার্শনিক তত্ত্ব সেখানে উল্লেখিত। তার ভাষাটায় সংস্কৃত মানে ঘেঁষে ঘেঁষেই হবেই হবেই। প্রক্ষান্তরে মোগলদের রেস্তোরাঁ বর্ণনাতে ভাষা অনেকখানি অনেকখানি। মোগলদের রেস্তোরাঁয় মানে কি? মোগলদের রেস্তোরাঁ মানে মোগলদের মধ্যে প্রচলিত রেস্তোরাঁ মানে খাওয়ার জায়গা বা যেখান থেকে খাবার পাওয়া যায়, আমরা হোটেলও বলতে পারি। সেখানে ভাষা অনেকটা বলছে অনেকখানটা হুতুম হুতুম ঘেঁষা হয়ে যেতে বাধ্য। হুতুম ঘেঁষা হবে মানে বলছে হুতুমদের নকশা বইয়ে যেমন রসিয়ে রসিয়ে চটদারি সর্দারের ব্যবহার করা হয়েছে। বলছে মানে বোঝানো হয়েছে শঙ্কর দর্শনে তার কথা গাম্ভীর্যপূর্ণ, অন্যদিকে রেস্তোরাঁর বর্ণনা সেগুলোই একটু লোভনীয়, চতুর, আকর্ষণীয় আকর্ষণীয় সেই রকম ভাষার কথা এখানে বলা হয়েছে। বসুমতী সাম্প্রদায়িক রচনার ভাষা এক, তাতে আছে গাম্ভীর্য। বাঁকা চোখের ভাষা ভিন্ন, তাতে থাকে বলছে চটুলতা। বলছে বসুমতী এককালে প্রচলিত, তাতে বিখ্যাত দৈনিক সংবাদপত্র, যেমন এখন রয়েছে ধরো বর্তমান আনন্দবাজার পত্রিকা, সেরকম সেই পত্রিকার সংবাদপত্র যে কলমটা লিখতেন সেই কলমটার ভাষা কেমন ছিল? গা গাম্ভীর্য। আবার সেই পত্রিকাতে পত্রিকাতে মানে ওই গাম্ভীর্য ভাষায় লেখা হতো। আর বাঁকা চোখ মানে কি? বাঁকা চোখ কি? বসুমতীর পত্রিকা একটি কলাম, কলামকে বাঁকা চোখ বলা হয়। এখানে নানা রকমের রাজনৈতিক পত্রিকা রসিয়ে রসিয়ে রঙ্গ রসিকতা করে এবং ব্যঙ্গবিদ্যুৎ করে বর্ণনা করা হতো, তাতে তার ভাষা থাকতো চটুলতা। দেখো একই পেপার তাতে বলছে তার সম্প্রদায়ে আছে গাম্ভীর্যর কারণ, আবার সেখানে সিরিয়াস আছে বলে গাম্ভীর্যের কারণ। আর ট্রফিক নিয়ে আলোচনা হয়ে অন্যদিকে বাঁকা চোখ বাঁকা চোখ বলে সেখানে মানে বাঁকা চোখ বলে কলামকে। সেই কলাম কিন্তু একটু চটুলতা, একটু চঞ্চলতা, একটু রস সেগুলো ঢেলে দিয়েছে আর ঢেলে আলোচনা করা হয়েছে। বাংলায় এই সব বিদেশি শব্দ ঢুক ঢুকেছে, তার ভিতরে আরবি, ফার্সি এবং ইংরেজি প্রধান। বলছে এই যে বাংলায় এই ভাষাগুলো ঢুকেছে তার মধ্যে ইংরেজি ভাষা হচ্ছে প্রধান ভাষা। সংস্কৃত শব্দ বিদেশি নয়, তাহলে সংস্কৃত শব্দ বিদেশি নয় এবং পর্তুগিজ, ফরাসি, স্প্যানিশ সব এতই কম যে সেগুলো নিয়ে অত্যাধিক দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। তাহলে এই শব্দগুলো এত কম ব্যবহার করা, তাতে কোনো দুশ্চিন্তা করার কারণ নেই। ভাষার ভিন্ন অন্য যে কোনো ভাষার চর্চা আমরা করি করি না কেন, সেই ভাষায় শব্দ বাংলাতে ঢুকবে। তাহলে যে কোনো ভাষায় ব্যবহার করি না কেন সে ভাষা আমাদের এই ভাষার মধ্যেই কিন্তু ঢুকবে। সংস্কৃত চর্চা এদেশে এদেশে ছিল বলে বিস্তর সংস্কৃত শব্দ আমরা বাংলায় ঢুকেছে। তাহলে সংস্কৃত ভাষার চর্চা ছিল বলে কিন্তু আমাদের এই ভাষা সব জায়গায় আছে, এখনও আছে বলে অল্প বিস্তর ঢুকছে, যতদিন থাকবে ততদিন আরও ঢুকবে বলে আশা করা যাচ্ছে। তাহলে আমরা কিন্তু যখন সেভেন এইটে পড়ি, দেখো সেভেন এইটে কিন্তু আমরা এই সংস্কৃত ভাষা আছে, ইলেভেন টুয়েলভে যদি আমরা সংস্কৃত নিচে তাই তারপরে কিন্তু আমাদের এই সংস্কৃত ভাষা আমরা কিন্তু পাবো। স্কুল কলেজ থেকে যে যে আমরা সংস্কৃত চর্চা উঠিয়ে দিতে চাই না, তার অন্যতম প্রধান কারণ বাংলাতে এখনও আমাদের বহু সংস্কৃত শব্দের প্রয়োজন। সংস্কৃত চর্চা উঠিয়ে দিলে আমরা অন্যতম প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব। তাহলে বাংলা ভাষার বাংলা ভাষার অন্যতম প্রধান যে রসসাধ্য, মানে সংস্কৃত ভাষা এমনি রসসাধ্য, সেখান থেকে কিন্তু আমরা বঞ্চিত হব। তাই এই সংস্কৃত ভাষা কিন্তু আমরা কখনোই বঞ্চিত করতে পারবো না। ইংরেজির বেলাতেও তাই, বিশেষ করে দর্শন, নন্দন শাস্ত্র, নন্দন শাস্ত্র মানে সুন্দর, বলছে পদার্থ বিদ্যা, রাসায়নিক বিদ্যা ইত্যাদি জ্ঞান এবং ততোধিক প্রয়োজনীয় বিজ্ঞানের শব্দ আমরা চাই। তাহলে এই যে ভাষাগুলো, এই ভাষাগুলোরও কিন্তু প্রয়োজন আমাদের মানে শব্দের মধ্যে আছে। রেলের ইঞ্জিন কী করে চালাতে হয় সেই সম্বন্ধে বাংলাতে কোনো বই আছে বলে কি আছে বলে আমাদের জানা নেই। তাই এই সব টেকনিক্যাল শব্দের প্রয়োজন যে কোনো যে আরও কত বেশি যে এই সম্বন্ধে কোনো সুস্পষ্ট ধারণা এখনও আমাদের মনের মধ্যে নেই। সুতরাং ইংরাজি চর্চা কোনোদিনই আমাদের বন্ধ হবে না। আজ তোমাদের এই পর্যন্ত, পরের দিন আমরা পরের পেজেই করব, কারণ যদি তোমাদের তোমাদের ভিডিওটা আরও বড় হয়ে যাবে তাই জন্য আমি তোমাদের হাফ হাফ করে পড়ালাম। পরের দিন যখন আমরা করাবো তখন প্রশ্ন উত্তর বাকিটা করিয়ে দেবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব লাইক করে দেবে।